আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
হ্যাঁ, এটার বয়স ভাই 3 মাস।
3 মাস।
জি, এটা ভাই ট্রিপল কোটের সাথে মিক্স।
কি দাম চাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, 7,000 টাকা।
এটা পড়বে 7,000 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই।
এটা কি জাতের বিড়াল ভাই?
এগুলো পার্সিয়ান লং হেয়ারের ট্রিপল কোটের।
এটা নিলে ফিক্স 2000।
2,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর 1 নম্বর পাখির হাটে এবং বিড়ালের হাটে। আজকে যে সমস্ত পাখির আমদানি আছে তার কিছু অংশ এবং বিড়ালের কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এখানে নিয়মিত বেচা কেনা হয়, প্রচুর পাখির আমদানি হয় এবং বিড়ালের আমদানি হয় মিরপুর 1 নম্বর হাটে। হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। আজকে যে সমস্ত কালেকশন আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, সকাল থেকে আলহামদুলিল্লাহ বেচা কিনা হইতেছে।
বেচা কিনা কি অবস্থা ভাই? কালেকশন একটু কম কম নাকি?
জি, কালেকশন কম, 20টার মতো আনা হয়েছে, আলহামদুলিল্লাহ ভাই সেল হয়েছে, বাকি এগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে এটা কি জাতের বিড়াল এটা?
এটা ভাই কেলিকো, জাত হলো পার্সিয়ান কিন্তু কেলিকো।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
হ্যাঁ, এটার বয়স ভাই 3 মাস।
3 মাস।
জি, এটা ভাই 14,000 টাকা পড়বে।
কি দাম চাচ্ছেন এটা?
জি,
14,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ওই দুইটা?
তারপরে এটা আছে হলো আপনার ফিমেল ক্যাট ট্রিপল কোট, এটা পড়বে 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকা।
জি,
9,000 টাকা।
এটা আছে হলো আপনার ডাবল কোট আর ট্রিপল কোটের সাথে মিক্স, এটা পড়বে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,000 টাকা।
জি, অনেক কিউট।
7,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, অনেক কিউট এবং হলো সাদা কালারে না?
এই যে, জি, সাদাগুলো আপনার 9,000 টাকা করে পার পিস পড়বে।
সাদা কালারে, সাদাগুলো 9,000 টাকা পার পিস। আর এটা,
জি, আর এটা হলো ছেলে ক্যাট, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে 8,000 টাকা।
এই কালারটার নাম কি বলে এই কালার?
এটা হলো পাউন্ড কালার ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর এটা?
জি, নিচে এক পিস আছে, এটা হলো আপনার ভ্যাকসিন কমপ্লিট করানো, র্যাবিস ফ্লু বুস্টার, ঠিক আছে, ভ্যাকসিন কমপ্লিট করানো।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট করা। হ্যাঁ, এই যে ভ্যাকসিন কার্ড। হ্যাঁ,
এই যে ভ্যাকসিন কার্ড আছে সাথে, কেউ যদি নিতে চায় কোনো ঝামেলা হবে না আর কি, আপনার দ্বিতীয়বার যে ঝামেলা করা লাগবে ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী, তাহলে এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা ফিক্স প্রাইসে 12,000 টাকা পড়বে।
12,000 টাকা।
জি, এখানে কিছু আছে, ব্লু আইস আছে, এই যে ব্লু আইসটা, এই যে, জি,
12,000 টাকা। ব্লু আইস। আচ্ছা, ব্লু আইসটা এটা বয়স কতদিন?
ব্লু আইসটার বয়স হলো আপনার 2 মাস। এই তিনোটা একই ঘরের 2 মাস।
2 মাস। আচ্ছা, 2 মাস। ব্লু আইসটার দাম কত হচ্ছেন?
জি, ব্লু আইসটা 14,000 টাকা পড়বে।
14,000।
জি, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস 11,000 টাকা।
আর এটা? আর ওইটা
ওইটা হলো একটা ছেলে ক্যাট, ওটা যদি কেউ নিতে চায় ওটা 10,000 টাকা।
10,000 টাকা। এই হলো আজকের কালেকশন।
জি,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ক্যাট তো নিতে পারবে
ইনশাল্লাহ ভাই, যে কোনো ক্যাট দেওয়ার চেষ্টা করব।
এবং যে কোনো বয়সে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, কেউ যদি চায় প্রেগনেন্ট নেওয়ার জন্য প্রেগনেন্টও পাবে ভাই।
আচ্ছা স্যার, এখন ঢাকার বাইরের কেউ যদি যোগাযোগ করে তাহলে কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে যারা নেবে ডেলিভারি চার্জটাকে আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা পৌঁছাই দিয়ে আসবেন।
হ্যাঁ, আপনার এটা ভাই জীবিত জিনিস কুরিয়ার সার্ভিসে নেয় না তো, এটা নিজেরা যায় তারপর দিয়ে আসতে হয়।
আচ্ছা
এটা আপনার, আপনি আসলে যতটুকু খরচ হবে সেম খরচই হবে, কিন্তু আপনার সময় বাঁচানো হবে, আমার সময়টা একটু নষ্ট হবে, এইটুকু।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার হলো যাতায়াত খরচটা আগে দিতে হবে, আর মাল বুঝে পেয়ে তখন হলো পেমেন্ট করবেন।
যাতায়াতটা খরচটা আগে দিতে হবে, বাকি টাকাটা পেমেন্ট করলেই হবে।
আচ্ছা, মোবাইলে ওটা বলেন ভাই।
ফোন নাম্বার ভাই 01747772575। আর লোকেশন হলো মিরপুর 1। কেউ যদি চাইছেন সরাসরি এসে দেখে নিয়ে যাবে, তো মিরপুর 1-এ আসছে ফোন দিলে হবে, সরাসরি বাসায় নিয়ে যাবো, সরাসরি দেখে তারপর নিতে পারবেন।
ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো বিড়ালের অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন ভাই।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাই, এগুলো পার্সিয়ান লং হেয়ারের ট্রিপল কোটের বিড়াল।
এটা কি জাতের বিড়াল ভাই? বয়স কতদিন হবে ভাই এটা?
ভাই এদের বয়স হচ্ছে আপনার 2 মাস প্লাস।
মেল না ফিমেল? এটা ফিমেল।
এটা ফিমেল।
কি দাম চাচ্ছেন ভাই?
এটা 12,000 টাকা চাচ্ছি, 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা হলে সেল করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, এটা বিগ সাইজের এটা?
ভাই এটা হচ্ছে ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
আচ্ছা আচ্ছা
যদি কেউ নিতে চায় নিতে পারবে। ওর চোখগুলো ব্লু আই।
আচ্ছা আচ্ছা, ব্লু আইস। হ্যাঁ ব্লু আইস।
হ্যাঁ,
এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি,
বাকি এটা
এখানে যেগুলো আছে এগুলো 10,000 করে ভাই।
সব একই দাম? হ্যাঁ, সব বাচ্চা 10,000 টাকা করে।
হ্যাঁ, এগুলো বাচ্চা সব 2 মাসের।
দর্শক মূল্য আপনি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে সুন্দর সাইজের বিড়ালের, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কি ভাই নাকি?
হ্যাঁ, এগুলো আমার এখানে এই যে ব্লু আই মেল আছে, অড আই ফিমেল আছে, এখানে জিঞ্জার কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম ভাই?
ভাইয়া জিঞ্জারটা 15,000 টাকা, এটা 25,000 টাকা।
এটা তো অনেক বড় সাইজের।
হ্যাঁ, এটা হচ্ছে মিটিং এর জন্য খুব ভালো মেল।
আচ্ছা আচ্ছা, নিচেরটা? নিচের?
আর নিচে জিঞ্জার কালারটা 25,000 টাকা, অ্যাশ কালারটা 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা। আর এদের নিচেরটা ভাই?
নিচে জোড়াটা ভাইয়া 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানি।
এটা কি রানিং? বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো বিড়াল তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই ঠিকানাটা কোথায়?
ঠিকানা Mirpur 1, mobile number
017 958
01795826900।
26900। ওকে ভাই, ভালো থাকুন। আসসালাম।
ধন্যবাদ ভাইয়া আপনাকে এবং আপনার সকল দর্শককে ধন্যবাদ। আর যদি বিড়াল নিয়ে কেউ কোনো সমস্যা ফেস করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য হয়।
আচ্ছা, তো ঢাকার বাইরে কেউ যোগাযোগ করলে আপনাদের পৌঁছাই দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলিভারি চার্জের মাধ্যমে হয়ে থাকে।
আচ্ছা
ডেলিভারি চার্জ প্রদান করলে আমরা পৌঁছে দিই।
ওকে ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোকাটেল এগুলো বয়স কতদিন ভাই?
ভাই এগুলো বয়স হচ্ছে 1 মাস আছে, 1.5 মাস, আর এটা হচ্ছে ভাই 2.5 মাস।
আচ্ছা 2.5 মাস। কোনটার কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা নিলে ফিক্স 2000, এটা নিলে ভাই ফিক্স 1500, আর এটা নিলে ভাই ফিক্স 1200।
2000 টাকা। 1500, 1200।
আচ্ছা স্যার, ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো পাখি আরো পাওয়া যাবে নাকি?
জি ভাই ইনশাল্লাহ, যদি থাকে আর আল্লাহ যদি চায়।
শুধু ককাটেল না অন্যান্য?
শুধু অনলি ভাই, আমার কাছে অনলি ককাটেল, আর কোনো কালেকশন নাই।
একটু ঠিকানা মোবাইল নাম্বারটা বলুন ভাই।
হ্যাঁ, 01633006410, ঠিকানা হচ্ছে মিরপুর 1 নাম্বার।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ককাটেলের বেবি সব? হ্যাঁ, 10 সাইজ, 10 সাইজ।
জি জি, 10 সাইজ।
এই দুটোর বয়স কতদিন ভাই?
এদের বয়স 40 দিন।
40 দিন। আর ছোটটা
ছোটগুলা 20-22 দিন হয়েছে আর কি।
20-22 দিন। এটার দাম কত হচ্ছে?
এটা দাম হচ্ছে 1500 টাকা।
1500। আর এটা
এটা লুটা পাল্লা হলো 2000 টাকা, ছোটগুলা 1400, 1300।
2000 টাকা। আর ছোটগুলো 1400, 1400, 1300। ভাই সাথে যোগাযোগ করলে তো পাওয়া যায় ককাটেল। হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই।
জি হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ। 01724632773।
ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা হলো হেমায়তপুর, সাভার, ঢাকা।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে গাড়িগুলো তো রানিং সব ভাই?
হ্যাঁ, সব রানিং পেয়ার।
সব রানিং। কি দাম চাচ্ছেন?
লুটিনো 1000 টাকা জোড়া আর ক্লাসিক 700 টাকা জোড়া।
লুটিনো গুলো 1000 টাকা জোড়া,
হ্যাঁ, আর অ্যালবিনোটা আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি আপনি বাজারে পাওয়া যাবে নিয়মিত?
জি, পাওয়া যাবে।
একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই।
01907457651।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
স্যার টেম? হ্যাঁ, সুপার টেম।
হ্যাঁ ভাই, ফুল টাইম ভাইয়া। হ্যাঁ, এটা বয়স 3 মাস 15 দিন।
লাভবার্ড, এটা বয়স কতদিন? কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 1800 টাকা।
1800 টাকা। আর ককাটেলটা?
হ্যাঁ, পকেটের চাচ্ছি যে ওটাও 1800 টাকা চাচ্ছি আমি।
ওটা 1800 টাকা যাচ্ছে না?
হ্যাঁ, ওটাও টাইম করা।
এটাও কি টেম?
হ্যাঁ, এটাও টাইম। আমার কাছে যা সব টাইম পাখি, কারণ এগুলো আমি একই একই এইগুলো একই বয়স।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে? এগুলো কি দাম চাচ্ছেন?
1800 টাকা করে।
1800 টাকা পিস।
পিস।
পিস। আর বাজরিকা জোড়া
বাজিকারের জোড়াটা চাইতেছি যে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
অ্যালবিনো রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বেবি সহ
বেবি শগর এটা চাচ্ছি যে 1700 টাকা,
1700। বেবি আছে কয়টা?
3 পিস।
তিন।
এবারে অ্যালুমিনিয়াম লোগানো
আচ্ছা আচ্ছা। আর এই ঘুঘু,
গুগল আছে চাচ্ছি আমি 800 টাকা।
এটা কি রানিং ঘুঘু?
রানিং অথবা 10-12 দিন পরে রিং দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এর আগে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগেই মিরপুর 1 নম্বর 6 নম্বর রোড, উত্তর 6 নম্বর রোড,
এটা ডিম বাচ্চা করছে। ভাই ঠিকানাটা কোথায়? একটু মোবাইল নাম্বারটা বলুন ভাই।
094032680, হ্যাঁ 80770, 80 70, লাস্ট 70।
ওকে ভাই, ভালো। এটা তো 15। হ্যাঁ, 15 টেম। হ্যাঁ, কত দাম চাচ্ছ?
জি, টেম করা। দাম চাচ্ছি 5000।
5000 টাকা। 5000 টাকা। এটা লাভবার্ডের বেবি, এটা কত দাম চাচ্ছ?
জি, লাভ দেবেন। দাম চাচ্ছি 1500।
1500 টাকা। অ্যালবেনো ককাটেল, এটা কি রানিং পেয়ার?
জি, অ্যালবামে কোকাটেল। এটার দাম চাচ্ছি হলো 4000 জোড়া।
4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলো।
Mobile number 01781362000।
ওকে, ভালো থাকবো।